আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে মজার একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে ঘটনাটি শোনার পর আপনারা বুঝতে পারবেন মহান আল্লাহ তাআলা কতটা দয়ালু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট একটি ভিক্ষুক আসলেন। তখন ওই ভিক্ষুককে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু খাবার দিলেন। তখন ওই ভিক্ষুকটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে খাবারগুলো নিলেন। নেওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বলল, তুমি খাবার খাও, কিন্তু বিসমিল্লাহ বলে শুরু করো। তখন ওই ভিক্ষুকটি বলল যে আমি বিসমিল্লাহ বলবো না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি কেন বিসমিল্লাহ বলবে না? তখন ওই ভিক্ষুক বলল, আমি তো আল্লাহকে বিশ্বাস করি না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তুমি যাও, খাবার দিয়ে দাও, আর তুমি এখান থেকে চলে যাও। তখন ভিক্ষুক ওখান থেকে চলে গেল। চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসলেন। আর আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, আমার বান্দা আর আমার মাঝে সম্পর্ক, সে আমাকে বিশ্বাস করে না, তার আর আমার এটা ব্যাপার। অতএব পর তুমি কেন তাকে খাবার দিলে না? যাও, তাকে ডেকে এনে খাবার দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে একটু ভাবুন, যারা ঈমান আনেন নাই, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, তাদের প্রতি আল্লাহ তাআলা কতটা দয়ালু। আর আমরা যারা ঈমান এনেছি, যারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি কত দয়ালু।